যান্ত্রিক ত্রুটিতে হৃদয়পুরে থমকে ট্রেন, বারাসাত শিয়ালদা শাখায় ভোগান্তি। বারাসাত শিয়ালদা লোকাল বারাসাত স্টেশন থেকে ছাড়তেই হৃদয়পুর স্টেশনে আসার পর যান্ত্রিক ত্রুটির কারণে প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকে। আর প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার কারণে ভোগান্তির শিকার হয় ট্রেন যাত্রীরা। এই বিষয় নিয়ে আজ দুপুর 3:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন ট্রেন যাত্রীরা, শুনুন।
দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, ট্রেন দাঁড়িয়েছিলাম।
কি হয়েছিল?
ওটা আপনি টেকনিক্যালি বুঝতে পারবেন কি না, ওটার যে রিভার্সারে যে স্প্রিংটা থাকে ওই স্প্রিংটা ভেঙে গেছে, সেজন্য গাড়িটা আগে পিছনে মুভ করা যাচ্ছিলো না। তাই মোটরম্যান পিছনে চলে গেছে, পিছন থেকে ব্যাক ড্রাইভ করে ওটাকে মধ্যমগ্রাম নিয়ে যাচ্ছে। গার্ড আগে থেকে দেখছেন, আর মোটরম্যান পিছন থেকে ব্যাক ড্রাইভ করে ওটা নিয়ে যাচ্ছেন হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনে। তো তারপরে পিছনে গাড়িগুলো তাহলে যেতে পারবে, কারণ মধ্যমগ্রামে একটা ক্রস ওভারের ব্যবস্থা রয়েছে, ওখানে মাঝখানের লাইনে গাড়িটা নিয়ে গেলে পিছনের গাড়িগুলো অনায়াসে ওটা মানে চলে যেতে পারবে।
কতক্ষণ ধরে খারাপ?
ধরুন এখানে 2:51-র টাইম ছিল, এখন দেখুন কটা বাজে, এখন বাজে 34, মানে প্রায় 40 মিনিট দাঁড়িয়ে ছিল। তো ওর টেকনিক্যাল ফেলিয়ার, ওর রিভার্সারের স্প্রিং ভেঙে গেছে, সেই জন্যে।
যাত্রীদের কোনো অসুবিধা হয়েছিল?
বলুন,
যাত্রীদের কোনো কি অসুবিধা হয়েছিল?
কার?
যাত্রীদের কোনো কি অসুবিধা হয়েছিল?
হ্যাঁ, যাত্রী তো স্বাভাবিক, 40 মিনিট যদি কোনো গাড়ি দাঁড়িয়ে যায় তো যাত্রীদের অবস্থা তো স্বাভাবিক অস্বাভাবিকতাই হবে, কারণ অনেকেই কেউ ট্রেন ধরবেন, কেউ প্লেন ধরবেন, সেইভাবে অনেকেই অসুবিধার মধ্যে পড়লেন আর কি। আমিও নিজেই পড়লাম, আমি অ্যাকচুয়ালি কলকাতা মেট্রো রেলের মোটরম্যান, আমারও 4:30-এ ডিউটি আছে, আমিও দাঁড়িয়ে রয়েছি, পরে গাড়ি ধরবো।
আচ্ছা, যান্ত্রিক ত্রুটির জন্য ট্রেনটা।
হ্যাঁ, যান্ত্রিক ত্রুটির জন্যে এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই নয়, মাঝে মাঝে তো ওরকম হতেই পারে। হ্যাঁ, আপনার যে সাইকেল থাকে সে সাইকেলও তো খারাপ হয়ে যেতে পারে।
আপনি কি কোনো আধিকারিক?
বলুন, আমার নাম হচ্ছে অপূর্বলাল হীরা, আমি কলকাতা মেট্রো রেলের মোটরম্যান।
আপনার নাম? Thank you.
Okay.